আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমার এই গাছটায় 7খানা ফুল ফুটেছে। প্রত্যেক দিনই দু চারটা করে ফোটে, কিন্তু আজকে একদম 7টা ফুল ফুটেছে। তো সবগুলো দেখানোও যাবে না, নিচের দিকে কিছু ঝুলে টুলে আছে। এছাড়াও আজকে দুদিন হলো আমাদের সবারই মনে একটু আনন্দ, কারণ এই পৃথিবীতে ছোট্ট একটা মানুষ এসছে। আর সেটা হলো আমার ননদের মেয়ে, মানে আমার ভাগ্নির একটা ছেলে বাবু হয়েছে। এজন্য আমরা সবাই খুব খুশি, কারণ মা আর ছেলে দুজনেই আল্লাহর রহমতে ভালো আছে। তো আজকে আমি এখানে আর সময় ব্যয় করছি না, আমাকে এখন রান্নাঘরে ঢুকতে হবে, কারণ আজকে ভাগ্নির জন্য হসপিটালে খাবার পাঠাবো। তো মাসুমও বাজার পাঠিয়ে দিয়েছে, আর আমি মোটামুটি মাগুর মাছ, তারপর মুরগি, ছোটো মাছ এগুলো সব রেডি করে রেখেছি। আজকে এমন কিছুই দিব যেটা ও খেতে পারবে, যেটা খেলে অ্যালার্জি হয় বা যেটা হজমে কষ্ট হয়, এরকম কোনো কিছুই দিচ্ছি না। আমি এই পটলগুলো এতক্ষণ ধরে খুঁজছিলাম, কারণ ঘরে যেই কটা পটল আছে এগুলো দিয়ে হবে না। আর আমার সব কিছু মোটামুটি রেডি আছে। শাহানাজ, মানে আমার যে হেল্পিং হ্যান্ড শাহানাজ, সে সব কিছুই কেটে কুটে রেখেছে। আগেও কিছুই পারতো না, এখন মোটামুটি কাটতে পারে। শুধু একটা জিনিস এখনও পারে না, সেটা হলো সবজি কুচি করতে বা সবজিটা বুঝে কাটতে পারে না। আর দেখেন সবজিগুলোর কী অবস্থা, আজকে সবগুলোকে ভাজি করে ফেলবো। তো প্রথমেই আমি করলাটা বসিয়ে দিয়েছি, মানে বসাচ্ছি। আমার দাদি সবসময় একটা কথা বলতো যে আগে তিতা দিয়ে শুরু করতে হয়, পরে মিঠা। তো রান্নার ক্ষেত্রে না, সেটা হচ্ছে খাওয়ার ক্ষেত্রে। রান্নার সময় কিন্তু আমি সব সময় ডেজার্ট আইটেমটা আগে করি, তারপর বাদবাকি জিনিসগুলো রান্না করি। ততক্ষণে ডেজার্টটা ঠান্ডা হয়ে যায় আর ফ্রিজেও রাখা যায়। তো যাই হোক, আগে করলাটা বসিয়ে দিয়েছি। করলাটাতে আজকে অল্প একটু মাছের ডিম দিব। আমি আবার মাছের ডিম, মানে বড় মাছের ডিম একবারে রান্না করে ফ্রিজারে রেখে দিই, যখন প্রয়োজন হয় তখন এরকম করলা ভাজিতে বা যে জায়গায় লাগে সে জায়গায় ইউজ করি। এছাড়া আমি পাশের চুলায় মুরগিও বসিয়ে দিয়েছি। মানে মোট কথা দুই চুলায় আজকে তাড়াতাড়ি করে রান্না করবো। আর আজকে অত ইয়ে করবো না, একটু ঝোল ঝোল রান্না করব। আলু দিয়ে কম ঝালে একটু ঝোল ঝোল করে রান্না করব। এ কদিন এত গরম যে বাইরেও বের হতে পারছি না, নাহলে আমি আমার পছন্দ মতো কোনো কিছু কিনে নিয়ে আসতাম বা সেটা ওকে বানিয়ে দিতাম। তো যাই হোক, মাসুমকে দিয়ে যা যা আনানোর মোটামুটি আনিয়ে নিয়েছি। আজকে একটু বাতাসি মাছও ওকে করে দিব। আর সেজন্য ওই পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, একটু হলুদ লবণ আর মরিচ গুঁড়া দিয়ে, সে সাথে মিষ্টি আলু আর ধুন্দুল তরকারি দিয়ে একটু ঝোল ঝোল করেই বাতাসি মাছটা করব। গত বছর আমি যখন হসপিটালে ছিলাম তখন এই মেয়েটা এত মজা করে খাবার বানিয়ে পাঠিয়েছে। এদিকে আবার দেখেন তরকারি একজন চুপচাপ বসে আছে। তো যাই হোক, তো অন্যান্য খাবার তখন আমি খেতেও পারি নাই, মাসুম খেয়ে বলেছিল যে প্রত্যেকটা খাবারই খুব ভালো হয়েছে। তো আমার কাচকি মাছের কথাটাই খুব মনে আছে, এখনও মুখেও লেগে আছে। তো এদিকে আমি আবার পটল আর কাঁকরোল ভেজে নিয়েছি, শেষে একটু পেঁয়াজ বাটা আর পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু মাখা মাখা করে নিয়েছি। আর এই হচ্ছে সব রকম সবজি দিয়ে ভাজি।
আর সব শেষে মিঠা মানে সাবুদানার পায়েসটা একটু করে দিচ্ছি। পায়েস আর ফিনির মধ্যে একটু পার্থক্য আছে, পায়েসটা কিন্তু একটু পাতলা পাতলা হয় আর ফিনিটা একটু ভারী হয়, একটু জমাটি হয়, এরকম আর কি। সব কিছু রান্না করে গুছিয়ে নিয়েছি। এই যে পটল কাঁকরোল ভাজি, তারপর চিচিঙ্গা, ধুন্দুল, পটল সব কিছুর সাথে মুরগির ডিম দুটা ভেঙে দিয়ে ভাজি করেছি। এটা হচ্ছে করলা ভাজি, একটু লেবু দিয়েছি। এটা হচ্ছে সাবুদানা আর সামান্য একটু পোলাও চালের গুঁড়া দিয়ে পায়েস করেছি। এই মাগুর মাছ আর হলো গিয়ে মুরগি। তো ছোটো মাছটাও আছে ওই পাশে, এই যে ছোটো মাছ। শুধু ভাতটা বাড়া হয় নাই, সেটাও একটু পরে বেড়ে নিব। এদিকে মাসুম আবার গাড়ি পাঠাতে ভুলে গেছে, মানে আমাদের ড্রাইভার ফজলু আসলে এই খাবারগুলো হাসপাতালে পৌঁছাবে। তো সব কিছু শেষ করে আমি একদম মানে গরমে ঘেমে নিয়ে এক অবস্থায় আছি। তো এখন একটু নিজের কলিজাটাকে ঠান্ডা করব। এই জন্য ফ্রিজ থেকে তরমুজ বের করে নিয়েছি, মানে অর্ধেকটা মতো তরমুজ ছিল, ওইটাকে এখন ব্লেন্ড করে ছেঁকে নিব। আর ইদানিং কি হয়েছে কে জানে, যত সব উল্টাপাল্টা খাবারের ইচ্ছা জাগে। এই যে আনারসের ভর্তা খেলাম, তারপর তরমুজের জুস খাই, তা আবার ফ্রিজের ঠান্ডা তরমুজ সেটাকে আবার বরফ দিয়ে খাই। যে কোনো মুহূর্তে কাশি ঠান্ডা লেগে যেতে পারে, সেটা তো গ্রাহ্যই করছি না, এভাবেই খাচ্ছি। সেই সাথে খাবার খেতে বসলে ইচ্ছা হয় যেন মরিচ, তারপর এই বিভিন্ন রকম ভর্তা, একদম ঝাল ঝাল করে ভর্তা এভাবে খাই। এইসব খাবার খাওয়া একদমই ঠিক না, খেতে ইচ্ছা করে কিন্তু তারপরেও খাই না। আর আমার দাদি সবসময় একটা কথা বলতো যে এই সময়ে মানে চৈত্র মাসের শেষের দিক থেকে এই সময়টায় সবসময় একটু তিতা খেতে হয়, একটু টক খেতে হয়, যেমন থানকুনি পাতা, সজনে পাতা বা এই করলা উচ্ছে এগুলো খেতে হয়। করলা উচ্ছে আবার প্রত্যেক দিন না, সপ্তাহে একবার দুবার খেতে হয়। সে সাথে যদি একটু আমডাল খাওয়া যায়, এটা কিন্তু খুবই ভালো। আর আমার জীবনযাপনে আমার দাদির প্রভাব, দাদির কথাবার্তার অনেক প্রভাব আছে, এটা আমি সবসময় স্বীকার করি। আর এই যে আমার জুস, এটাকে নিয়ে ড্রয়িং রুমে যেয়ে ফ্যান ছেড়ে আরামসে খাবো। আনতে আনতে অর্ধেকটা খেয়ে ফেলেছি। তো আজকে আমাকে এখানেই শেষ করতে হচ্ছে। সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি আমার ভিডিওটা একটুও ভালো লাগে তাহলে একটু সাপোর্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন।